দুইটা তিনটা হয়ে আছেন, এই লাইনগুলো ঢুকতে পারবেন না। 2 নম্বর হলো যে আপনারা যারা এখানে আছেন, প্রত্যেকবার শুধু ঈদে নয়, এই যে আপনারা ঈদে এসে ঠেলাঠেলি করেন, ঈদ ছাড়াও যারা আসেন, আমি কি সবসময় দেই কিনা? তাহলে সব সময় যদি দেই, এই সময় যদি একটা স্লিপ না পান, আপনারা এত অস্থিরতা করেন কেন? এই সময় তো আমি 5000 মানুষের দিতে পারবো না, কিন্তু আমি গোটা বছরই তো দেই। কেউ কেউ আসলে ঘুরে যান না। এই সময় স্লিপ না পেলে মনে হচ্ছে জীবন ছেড়ে দেন কেন আপনারা? এই সময় যদি 300 টাকার একটা স্লিপ পান, তাহলে 300 টাকা, অন্য সময় হলে 500 টাকা, 1000 টাকা আমি দেই। তো তাহলে এটা নিয়ে আপনাদের এত ব্যস্ততা কেন? যে আপনারা আসছেন, ফিরে গেছেন, আমার কাছে নিতে এসে ফিরে গেছেন, এমন কেউ থাকলে হাত তোলেন। কি হাত তুললেন কেন? আমি বলছি
আছেন?
তাহলে আমি আপনাদেরকে এই জন্য বলি যে ঈদ চান্দে যাই যা পান নিবেন, তারপরে পাবেন না। সবসময় তো আসেন, সবসময় তো দেই, এই ঈদের সময় এসে এত ব্যস্ত হয়ে যান কেন? অনেক কষ্ট করে এগুলো সংগ্রহ করতে হয়। আপনারা মনে করতেছেন আমার হাতে এইটুকু দিল, কিন্তু আপনি ওইটুকু মিলে হিসেব করবেন যে 1800 মানুষ পাবে। এই 1800 মানুষকে চিন্তা করবেন, 3 দিয়ে বা 3.5 দিয়ে গুণ দিবেন, দিলে বুঝতে পারবেন যে একজন মানুষের পক্ষে এত কিছু করা সম্ভব কিনা। এই জন্য আপনারা চিন্তা ভাবনা করে কথা বলবেন। হাতত নিলে যদি বলেন কি দিল, তার জন্য সারাক্ষণ দাঁড়িয়ে রাখলো, এই জন্য কিন্তু আপনারা এই কথাগুলো বলে রাখেন। তা আপনাদেরকে আমি যথাসময়, আমি 11টায় আসতে বলছি, আমি 11টা 5-এ দাঁড়াইছি। এখন কেউ যদি 8টায় এসে বসে থাকে, সেজন্য আমি দায়ী? তারা বের হয়ে যাওয়ার দরকার নাই, যদি কিছু থাকে আমি চেষ্টা করব। এখন স্লিপে মাল যাবে, স্লিপে আমরা দিব, কেউ তাড়াহুড়ো করবেন না, কারণ রোদ অনেক প্রখরতা রোদে কোনো কিছু হয়ে গেলে আমি দায় দায়িত্ব বহন করতে পারবো না। তো এখন কথা বলবে আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি, সাবেক ছাত্র নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া শহর শাখার সংগ্রামী আমি সেক্রেটারি জনাব আসম আব্দুল মালিক ভাই, সাবেক জিএস সরকারি আজিজুল হক কলেজ বিশ্ববিদ্যালয়।
এরশাদুল বারীর ব্যক্তিগত আয়োজনে, ব্যক্তিগত উদ্যোগে আজকে তিনি যে সামগ্রী ঈদ উপহার হিসাবে আপনাদেরকে দিচ্ছেন, সেই উপলক্ষে আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশে সম্মানিত উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত উপকার ভোগী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রহমত মাগফিরাত নাজাতের মাস একেবারে আজকে খুব সম্ভবত শেষ দিন, আগামীকালকে হয়তো ঈদ হবে। ঈদের শুভেচ্ছা ধনী গরিব সকলের মধ্যে ভাগাভাগি করে নেওয়ার এই প্রক্রিয়ায় আজকে এরশাদ ভাই এই আয়োজনটা করেছেন। আমি মনে করি যে যতটুকু দিচ্ছেন, উনি তো ইতিপূর্বে উনি বললেনই, আমার জানা নাই, আমার বাসা তো এখানে, ওনার কাছে কেউ এসে ফিরে গেছে এমনটা কিন্তু এমন ঘটনা নাই। সকল ক্ষেত্রে তিনি শুধু এই দেওয়াটা নাই, কেউ সমস্যায় পড়েছেন, বিভিন্নভাবে তিনি এই উপকার করেছেন। রাত বিরাত তিনি এইভাবে প্রচেষ্টা মানুষের সেবায় তিনি নিজেকে নিয়োজিত করেছেন। আমরা তার জন্য দোয়া করব। আগামী দিনে যে কোনো সময় যে কোনো ক্ষেত্রে, বিশেষ করে আগামীতে একটি নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে ফাসিস্ট সরকারের এই ফাসিস্ট সরকার মুক্ত এই দেশে সমাজ ব্যবস্থা যদি ভালো হয়ে যায়, একটি জাকাত নির্ভর সমাজ যদি গড়ে ওঠে, তাহলে এই আপনাদেরকে রোদের মধ্যে কষ্ট করতে হবে না, বাড়ি বাড়ি গিয়ে এটা পৌঁছে দিয়ে আসবে। এই সমাজ ব্যবস্থার জন্য আপনারা দোয়া করেন, এই সমাজ ব্যবস্থা যাতে মানে প্রতিষ্ঠিত হয়। এজন্য আপনার যে সমর্থন আছে, আপনার যে ভোটাধিকার আছে, আপনার যে মানে যে প্রক্রিয়া আছে, সেটা সবকিছু এই প্রক্রিয়ায় যদি আপনারা নিজেকে নিয়োজিত করতে পারেন, তাহলে খুব বেশি দিন লাগবে না এই সমাজ পরিবর্তন করে একটি শোষণমুক্ত কল্যাণমুখী সমাজ আমরা প্রতিষ্ঠিত করতে পারবো ইনশাল্লাহ। আজকে রোদে দাঁড়িয়ে আমি বেশি কথা বলতে চাই না। আমরা এই হয়তো রাত পোহালেই, চাঁদ উঠলেই হয়তো ঈদ হবে। ঈদে যাতে আমরা সকলেই নিজেদের এই আনন্দ সকলে মিলে সমাজে ভাগাভাগি করে নিতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। এবং আগামী দিনে এরশাদ ভাইকে আপনাদের দোয়া এবং সমর্থন দিয়ে তাকে আরো মানে সমাজসেবামূলক কাজ করার ক্ষেত্রে আপনারা ভূমিকা রাখবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, একটু দুই হাতে ধরেন, ওই ব্যাগ রাখেন।
মঞ্জু ভাই ঘুমতে পারে উঠে এলো কেবল। আসে মাছ থাক মারলো।
স্লিপ দেবো।
ওদের বসে 5টা মিনিট সময় লাগবে না তো। এই যে 3 মিনিট 3 10 করছে, 10।
এইটা কে নিচ্ছে?
না বলাই ভালো। ভালো মানে
ভাইয়ের দেওয়া আপনি করে দিন।
দেন এটা দেন, ধরেন কে নিচ্ছে কে? হ্যাঁ।